আমি তো চলে আইছি রান্না বান্না নিয়ে। এই যে ইঁচড়, টাটকা ইঁচড়, আর এই যে চিংড়ি, ইঁচড় চিংড়ি, আর এই যে মাছ। আমি চিংড়িটা ঢেলে দিই। চিংড়ি মাছ কটা কি সুন্দর পরিষ্কার।
ও মা, এই যে মটর শাক, এই দিয়ে যেন কি করবা বলছিল যে?
হ্যাঁ, এই যে মাছ আনছে দেখ তোর বাবা, কি সুন্দর নদীর চেলা মাছ।
চেলা মাছ।
হ্যাঁ,
ইরিশ হেবি সুন্দর তো দেখতে মাছটা। এইটা বেশি সুন্দর লাগছে দেখতে, এটা বড়।
সব কটাই সুন্দর, এক সাইজের মাছ, কি সুন্দর।
হ্যাঁ এটা একটু বড়,
এই মাছের যা স্বাদ কি বলবো, খুব স্বাদ এই মাছের।
হেভি টেস্ট এগুলো খেতে। তো দুঃখের বিষয় আমি খাইতে পারবো না আজকে।
হ্যাঁ,
দুঃখের বিষয় আজকে আমি খেতে পারবো না, আমি তো দিদি বাড়ি যাচ্ছি না।
কেন? এই নদীর চেলা মাছ, তোর তো সব খাওয়া দাওয়া বন্ধ হয়েই গেছে।
আমার কিন্তু ভীষণ বড় একটা, ওই একটা না দুটো রোগ দেখা দিয়েছে। আমার ওই ব্রণর জন্য একটু ডাক্তার দেখিয়েছিলাম আমি, তো ডাক্তারে বলেছে পেটের ছবি করতে। তো পেটের ছবি করানোর পরে এখন দেখা গেছে মানে আমার লিভারে ফ্যাট জমে গেছে, প্লাস সিস্ট হয়েছে। তো যার জন্য আমার কিন্তু খাওয়া দাওয়া পুরো বন্ধ, শুধু সেদ্ধ ভাত। আর এখন সেদ্ধ ভাতই খাবো, কিচ্ছু করার নেই।
আর
আর এই শাকটা দিয়ে মা কি রান্না করবে জানি না। আমি এবার দিদি বাড়ি যাবো আজকে।
চিংড়ি মাছ কটা কি সুন্দর দেখো, হাইটে বেড়াচ্ছে, জ্যান্ত জ্যান্ত চিংড়ি একটা দেখ।
হ্যাঁ এই দেখো কি সুন্দর ফটফট করে লাফাচ্ছে সব কটাই।
অনেক, এই সব চিংড়িগুলো জ্যান্ত।
হ্যাঁ এই দেখো লাফ দিচ্ছে, এই নিচে ফেলাই তো এরকম করে দেখি, ওই দেখো।
এই যে লাফ দিয়ে চলে যাবো অন্যদিকে, ফেলিস না নিচে।
না না আরে দেখি না কোথায় যায়, আমি সেটাই দেখছি।
এত সুন্দর টাটকা চিংড়ি।
এগুলো সব জ্যান্ত এগুলো।
কিরে বাজারে গেলি না বন্ধু?
বাজারে গেছিলাম তো সকালবেলাতে,
কই
তা বন্ধুরা খুঁজতে
গিয়ে
আমি না এসে
আইছি নাকি?
মাছ টাছ,
বসে রয়েছি বাজারে, বাস স্ট্যান্ডে তুই নাই বলে আবার চলে এলাম। কি ব্যাপার বন্ধু, বাজারে এলো না কেন?
আমি এই মাছ আর ইঁচড় নিয়ে চলে এলাম
খুব দারুণ মাছ রে, এই মাছ কোথায় পেলি?
মাছ কটা দেখছো কি সুন্দর মাছ।
বাজারে।
নদীর মাছ, এই মাছ সবসময় পাওয়া যায় না।
কাকা ভালো গো?
এই মাছটা
বন্ধুর দোকানের মাছ।
হ্যাঁ, খুব সুস্বাদু মাছ।
মটর শাক দিয়ে এই মাছ দিয়ে ঝোল করব।
ঝোল না করে তুমি আর সেই কড়াইতে মশলার যেরকম করো না মাছের মশলা, তাই করো।
ওই তো এই মটর শাক দিয়ে এই মাছটা হবে, আর এই চিংড়ি মাছ দিয়ে এই এঁচোড়টা করি।
চিংড়ি চের হবে নাকি?
শাকটাও কত সুন্দর দেখো।
ও টাটকা।
এই যে আমার পেটের ছবি করেছিলাম, আলট্রাসোনোগ্রাফি করেছি কালকে। এই যে তো আমার এই ওখানে যখন আমি ছবি করছি, মানে ওই যখন মেশিনটা ঘোরাচ্ছিল তখনই বলে দিয়েছিল যে সিস্ট হয়েছে আর হচ্ছে লিভারে ফ্যাট জমে গেছে, আরও কিছু আছে কি না এটা ডাক্তার দেখলেই বুঝতে পারবে। তো ডাক্তারের কাছে যাব, তারপরে বুঝতে পারবো যে আরও কিছু আছে কি না। এই দুটো তো বলেই দিয়েছে, এখন জানি না কি হবে।
কি হবে, কিছুই হবে না, চিন্তা করবি না। এবার আমি মাছ কাটাকাটি করে আসি, মাছ কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে ইঁচড় কাটবো। মাছ কটা ধুতে একটুও সময় লাগে নাই, এত সুন্দর মাছ। মাছ ধোয়া হয়ে গেছে আমার, এবার দেখা হবে রান্নার জায়গাতে। এবার আমি ইঁচড়টা কেটে নেব। ইঁচড়টা কি সুন্দর না, জলের মধ্যে দিয়ে দিই। জলের মধ্যে দিয়ে দিলে কষটা জল হয়ে যাবে।
টমি ও কি?
জোর হাত করছে, এরকম করে এরকম করে আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আয় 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 বস।
আমি যাবো না।
কেন
এই যে বাবা খুঁজছিলাম, বাবা এদিকে শুনি।
তাই বস তাহলে। এই চল। আমার এই টমিটা দারুণ মানে হিংস্র হয়ে গেছে, কি বলবো। কেউ কেউ যদি বাড়িতে আসে তাহলে তাকে আগে তাড়া, তারপর হচ্ছে কথা। বস,
বসো ভাই।
তারপর খবর কি তোর বল।
খবর সব চলে যাচ্ছে।
সেই ভগ্নিপূত আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা পিকনিক করেছিলাম বা জয়দেবে একটা মাসির কাছে গেছিলাম ওনার মন্দির করার জন্যে। আমরাই সবাই সহযোগিতা করে মন্দিরটা করার চেষ্টা করছি।
তবে দাদা খুব ভালো মনের মানুষ, দাদার ভিডিও দেখবেন। দাদা কিন্তু খুব অবস্থাশালী নয়, এবং কি মনের দিকে খুব বড়, টাকা দিয়ে কম কিন্তু মনের থেকে খুব বড়। দাদার আপনারা ভিডিও অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মা এসে গেছে।
হ্যাঁ,
টমি,
ও মা বসো।
হ্যাঁ
তো তোমার জন্য তো ইঁচড় আর সেই চিংড়ি মাছ নিয়ে এসেছি, মটরশুঁটি শাক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ও মা কি দিয়ে কি করবো বলো তো?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করো।
আর
আর আর কি মাছ?
আর যে নদীর
ওমা মাছ, ওমা দেখো কি সুন্দর মাছ, তোমার তো পছন্দের মাছ,
হ্যাঁ, সুন্দর মাছ। হ্যাঁ হ্যাঁ, হয়তো পছন্দের মাছ।
বাবারে, নদীর মাছ তো,
দুইটাই তোমার পছন্দ। হ্যাঁ
হ্যাঁ, নদীর মাছ এটা।
বাবারে।
উপর দিকে ওঠা।
আমি কি করবো মা জানো, ওই মটর শাক দিয়ে এই মাছ দিয়ে মশলা টশলা দিয়ে আগে রান্না করবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, রান্না করো। হুম, রান্না করো।
তুমি আসবা না খাইতে?
হুম।
মা ভাবছে নিমন্ত্রণ খাবো না আমি এই মাছ দিয়ে।
হুম।
মা তুমি নিমন্ত্রণ খাইয়ে অল্প একটু কম খাবা, হ্যাঁ, আর একটু শাক দিয়ে খাওয়ার একটু জায়গা রাখবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, তাহলে ঢাকা দিয়ে রাখলাম।
ঢাকা দিয়ে রাখো।
আজকে একটা অন্যরকম করে রান্না করব, দেখি তোমার পছন্দ হয় নাকি।
হুম।
শাক রানবো তো মা ঠিক পছন্দ হবে, আর মা তো যখন ছোট, আমার মার ফেভারিট মাছ।
হুম।
বড় মাছ হলে আমার মা পছন্দ করতো না, কিন্তু ছোট মাছ আমার মা খুব পছন্দ করে।
ও বলো কি দাও তাহলে আমি তোমার বাসি দিয়ে যাই।
ওই যে মটর শাক, মটর শাক বাজবা তুমি?
হ্যাঁ, বাসি দিয়ে যাই। হ্যাঁ।
তোমার শাক কটা এত সুন্দর ছিল, শাক কটা এই জায়গায় আসে এই যে একটু গরমে পিয়া,
হুম, সব। হুম।
ওটা মা তুমি চলে আইছো?
কি? হ্যাঁ, তুই কোথায় যাবি?
দিদি বাড়ি যাচ্ছি।
তাই?
মনারও খুব ঠান্ডা লাগছে, মনার শরীরটাও ভালো না। দিদি যদি আসে দিদিরে নিয়ে আসবি, হ্যাঁ?
হ্যাঁ।
শাকগুলো সুন্দর।
না
হুম।
ও মা তাহলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালোভাবে যাস।
ওটা মা আসলাম, তোমরা তাহলে থাকো, আসি শোনা।
হ্যাঁ, ভালো আছিস। হ্যাঁ, যা। হ্যাঁ।
হুম।
আর দিদি আসলে দিদিরে নিয়ে টিয়ে আসবি, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ
যাক তোর বাবা যায় তোরা তুলে দিয়ে আসুক।
আসি,
হ্যাঁ যাও তুলে দিয়ে চড়াই নেবো।
ঠিক আছে বাবা, চলো তাহলে।
এবার কড়াই বসাই দিই। আমি আগে ইঁচড়টা সিদ্ধ করে নেবো আমি, তার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেবো। এবার আমি ইঁচড়টা জলে দিয়ে দেবো সিদ্ধ করতে। এবার আমি মশলাটা বেটে নেব, জিরে ধনে আর শুকনো লঙ্কা আমি বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে।
এই যে যে মশলা শিলে না বাটলে আমার রান্না আমার পছন্দ হয় না, কিন্তু মিক্সচারে করতে হয় কখন, যখন অনেক লোকজন আসে তখন এত মশলা আমি বাটা হয় না, তাড়াহুড়ো লেগে যায়। ওই জন্য আমি শিলে কম কম বেশি আমি শিলেই বাটি, কিন্তু মিক্সচারও করি, কিন্তু আমি শিলের বাটাটাই আমি বেশি পছন্দ করি। এইবার আমি আদা আর রসুনটা বেটে নেব। তা আমি পেঁয়াজটাও আমি বেটে নিচ্ছি আজকে, আজকে সবই বেটে নিচ্ছি।
বৌমা, আমি বাড়িতে করে কাটিয়ে দিয়ে তারপর পাশের বাড়ি নেমন্তন্ন বাড়ি আছে নেমন্তন্ন, সে যদি খাইয়ে যদি পারি তাহলে আমি আসবো, এটা খাইয়েই যাবো এ রান্না শাকের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পরে আসি না আগে আসি, খাইয়েই যাবো আসে।
আচ্ছা, আমার মা খাইয়েই যাবে।
হ্যাঁ।
আমার মা তাড়াতাড়ি করে করছে, তা আমি তাড়াতাড়ি করে রান্না করি, তুমি তাড়াতাড়ি করে যদি খাইয়ে চলে আসতে পারো তাড়াতাড়ি করেই আসবা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ আসবো। হ্যাঁ। হুম।
কি সুন্দর শাক কটা কাটছে আমার মা। বেশ, আমার এবার এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, আমি এঁচোড়টা নামাই নেবো।
হুম।
আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
বৌমা তুমি রান্না করো, তাহলে আমি যাই বাড়ি থেকে আসি। হুম।
বেশ তাড়াতাড়ি আসবা। হ্যাঁ,
হুম হুম।
এবার মাছে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার আমি এঁচোড়টা আগে দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। এবার মশলা, এটা হচ্ছে আদা আর রসুন, জিরে আর শুকনো লঙ্কা আর ধনে, আর এটা হচ্ছে পেঁয়াজ।
এবার সুন্দর করে আমি কষাই নেব। আমার এঁচোড় আর আলু কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। গোটা গরম মশলা বেটে নেব। আমার গোটা গরম মশলা বাটা হয়ে গেছে। আমার এঁচোড় রান্না হয়ে গেছে। এবার আমি শাক আর মাছ রান্না করার জন্য আমি বসে গেছি। আমি মাছে আগে আমি লবণটা দিয়ে দেবো। লবণটা একটু বেশি দিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব আদা আর রসুন। এবার দেবো লঙ্কা আর ধনে আর জিরে। এবার দেবো পেঁয়াজ। এবার দেবো তেল। এবার সুন্দর করে এটা মেখে নেব। এই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে। এবার মাছটা দিয়ে দেবো। এইবার আমি মটরশুঁটি শাকগুলো দিয়ে দেবো। শাক দিয়ে আর মাছ দিয়ে আমি একসঙ্গে মেখেও নিতে পারতাম, কিন্তু মাখি নাই, যে এই কড়াইতে এরকম করে দিয়ে দেবো বলে আমি এটা মেখে নিলাম।
মটরশুঁটির শাক ভাপা, বেশি লাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। তো মটরশুঁটির শাক দিয়ে এরকম মানে শাক দিয়ে মাছ ভাপা করার মতনই, কিন্তু আমি এবার একটু ঢেকে দেবো। এরকম করে খেয়ে দেখবেন ভালো লাগে। অল্প কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। তো আমি আর জল দিলাম না, শাকে অনেক জল হচ্ছে, এবার জাল হোক। এবার ঢাকনাটা তুলে দেখি কেমন সুন্দর হয়েছে না। এবার একটু উল্টাই দিই, দেখো লাল হয়ে গেছে। এবার আর একটু ঢেকে দিই, আমার মাছ হয়ে গেছে, শাক আর মাছ। এবার একটু ঢেকে রাখি, আর জাল দেবো না, আমার রান্না কমপ্লিট। এবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার টাইমে। চলে আসলাম, হ্যাঁ আমার রান্না কমপ্লিট।
কি রান্না হয়ে গেছে? বেশ, আমিও সেই খাওয়া দাওয়ার টাইমে পৌঁছে গেছি। আমি গেছিলাম এক জায়গায় গরিব অসহায় মানুষকে কম্বল দেওয়ার জন্য, কিন্তু খুঁজে পেলাম না এলাম বাজারে। দেখি কোথাও যদি পাই, বিকালবেলায় পাই, তাহলে সেখানে দেবো। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই আমি, অনেকে আছেন আমাকে অনেক রকম কমেন্ট করছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন, গরিবের মান নেই। আমি গরিব মানুষ, কিন্তু আর কিছু বলবো না। তা রান্নাবান্না হয়ে গেছে, এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার টাইমে আবার আপনাদের সামনে আসছি। তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি। আজকে আমাদের বাড়িতে মেনু হচ্ছে এঁচোড় চিংড়ি, আর হচ্ছে অজয় নদীর চেলা মাছ, মটরশুঁটি শাক দিয়ে কড়াইতে ভাপা। তা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্য আপনাদের কাছে ভালো লাগবে। আর সবাইকে একটা অনুরোধ করব, আপনারা ভিডিওটা দেখে আমাকে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
হয়েছে,
ওই যে মাও চলে এসেছে।
মাসিমা চলে এলো।
মাও চলে এসে তো,
খাবো আমি।
এখানেই খাবা তুমি?
বসো বসো বসো, এখানে বসো,
হ্যাঁ,
মা বলছে আমি এখানেই খাবো। আমি
আমাদের সঙ্গেই বসো।
না এই জায়গায় খাবো, আর খাই নাই আমি।
বেশ বসো। তাহলে মায়ের ভাত নিয়ে আসো। মাও চলে এসছে, এখন আমরা তাহলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। মায়ের জন্য ভাত বাড়তে গেল, তা আমরা একটু ওয়েট করি, ততক্ষণে ভাতটা নিয়ে আসুক। বসো, তোমার বৌমা তো ভাত নিয়ে চলে এসছে, তুমি এখনও বসে পারলে না।
দাও, মটরশুঁটি শাক দিয়ে যে রান্নাটা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে খোলেনি, সামান্য ফাঁকা আছে তাতেই সেন্ট বেরোচ্ছে।
ভালো হয়েছে মা?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
মা আগে খাইয়ে
মাকে দাও, মাকে দাও।
তাহলে কড়াই থেকে আজকে নামাইনি, কড়াইতেই রাখ।
বন্ধু, এই রান্না খেয়েছিস আগে?
না, এ প্রথম।
খাসনি? প্রথম খাচ্ছিস?
ব্যাস ব্যাস ব্যাস, না। হুম, এই বাবা, আমাকে সব
না না, দিক না, আরে আছে তো। কিন্তু কি বলবো, আমাদের পিয়া তো চলে গেছে, এখন আমরা নিজেরা নিজেরাই খাওয়া দাওয়া
তুমি রাখো।
এই তো আছে।
করছি। ও এখন দিদি বাড়ি মানে পৌঁছে গেছে আসার সময়।
না না, ডিবিসি মোড়ে পৌঁছাইছে, ডিবিসি
পৌঁছাইছো?
ও ডিবিসি মোড়ে নামবে নাকি?
মোড়ে নামবে।
ওখান থেকে জামাইবাবু নিয়ে যাবে না?
না, ডিবিসি মোড়ের থেকে বাস ধরবে না,
আবার বাস ধরবে, তখন জামাইবাবু আসবে না?
যদি না আসে আমি জিজ্ঞেস করিনি।
বন্ধু কেমন হয়েছে দেখ তো।
দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। লবণ দাও একটু, লবণ।
নতুনত্ব রান্না,
ভালো হয়েছে রান্না।
নতুনত্ব রান্না হেভি হয়েছে খেতে, খেয়ে দেখবো না।
লবণ লাগবে?
হুম।
বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এই রান্নাটা কিন্তু একটা ইউনিক রান্না, খুব সুন্দর লাগছে খেতে। আমি এক গরস নিয়ে খেয়ে দেখলাম, কিন্তু দুর্দান্ত রান্না। এটা একটা মশলা দিয়ে রান্না তো, খুব সুন্দর লাগছে খেতে।
লঙ্কা দিও একটু, লঙ্কা। তুমি বাড়ি নিলে তো না, না দিয়ে বাড়ি নিলে।
শাকটা তো দারুণ লাগছে খেতে,
শাকটা রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
ঝাল হয় নাই।
না, ঝাল হয়নি আমাদের।
সব ঠিকঠাক মতো হয়েছে আমার কাছে।
এবার ইঁচড়টা আমি বাটিতে বাটিতে তুলে দিই। ইঁচড় আমি ঝোল ঝোল করি নাই, মাখা মাখা করছি।
সব কিছুই মাখা মাখা রান্নাটা ভালো লাগে খেতে। বেশি রকম ঝোল হয়ে গেলে না তরকারিটা একটু অন্য টাইপের হয়ে যায়। আর মাখা মাখা হলে কি হয়, মশলার যে গ্রেভিটা আছে না, গ্রেভিটা ভালো স্বাদ হয় খেতে।
বন্ধু,
হুম
এরম রান্না আমার জীবনে আমি প্রথম খেলাম।
হুম
এত সুন্দর রান্না, এত সুন্দর শাক এইভাবে যে রান্না করা হয় আমি কিন্তু জানতাম না।
হুম, তাই না?
আজকে আমার লাইফে এই প্রথম খেলাম এই ধরনের রান্না।
খুব সুন্দর হয়েছে না রান্না?
দারুণ দারুণ।
মাছটা স্বাদ কেমন মা?
মাছটা স্বাদ আছে।
এই মাছের স্বাদ বলতে হবে না, অজয় নদীর চেলা, এই স্বাদটাই আলাদা।
এই মাছ চিবিয়ে কাটা মাথা কিছুই ফেলা লাগে না।
এই চেলা মাছ দিয়ে যদি কচুরলতি রান্না হইতো,
আরো ভালো হতো।
আমি কিন্তু আজকে আমাদের বাজারে কচুরলতি খুঁজেছিলাম, কচুরলতি কোথাও পেলাম না,
মাছগুলো তো সে পাতায় মাছ ভাজার মতন মাছগুলো হয়েছে না।
হুম হুম।
কিন্তু এই খাবারটা পিয়া কিন্তু মিস করলো আজকে খুব।
বন্ধু, ঈশ্বর রান্নাটা দারুণ হয়েছে।
জানো যে
হ্যাঁ, তুই দেখ।
ইঁচড় সিদ্ধ হয়েছে।
হুম, আজকে সব কটা রান্না খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু রান্না।
মা একটু ওই মাছ পাতা ছোট মাছ ভালোবাসে, মা তো বড় মাছ খায় না। মা ছোট মাছ, ওনার ফেভারিট মাছ থাকলেই আমার মনটা খারাপ লাগে। তোমার চশমা কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার দেখিয়েছি না, ওষুধ নিচ্ছি, তার জন্য একটু স্পষ্ট স্পষ্ট দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ঠিক আছে।
ও বাবা, তাও ভালো, শুনেও খুশি হলাম।
আগে যেমনি দূরের মুখগুলোর আবছা মনে হতো, মানে স্পট স্পট ভাব লাগতো, সেটা কিন্তু এখন নেই।
তাই তাও ভালো, ডাক্তার দেখায় তাহলে ভালোই কাজ হয়েছে।
নইলে আমি কিন্তু খাবার খাই আর যা খাই, চশমা কিন্তু আমার চোখে লাগে, আমার একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগতো, কিন্তু এখন একটু ক্লিয়ার লাগছে আমার কাছে। ইঁচড়টাও কিন্তু রান্না
চিংড়ি মাছটা দিই কিনা।
দারুণ রান্না হয়েছে,
দারুণ।
মানে এই দুটো যে তরকারি রান্না হয়েছে কাউকে ফেলানোর মতন নয়। এ বলো তুই আমাকে দেখ, ও বলো তুই আমাকে দেখ, রান্না দুটো এত সুন্দর হয়েছে।
ওমা,
হুম,
ইঁচড় কেমন রান্না হয়েছে?
ভালো রান্না হয়েছে তোর, দুটো রান্নাই ভালো হয়েছে, শাকও হয়েছে ওরও।
আমি বললাম না দুটো রান্নাই খুব ভালো হয়েছে। তা রান্না দুটোই ভালো হয়েছে, একটারও মানে খারাপ বলতে পারবো না, সব দুটোরই প্রশংসা করতে হবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।
টাটা।